মাস্টার্সের আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে মাস্টার্স ভর্তির আবেদন কিভাবে অনলাইনে করতে হয় সেটা আজকে সম্পূর্ণ দেখিয়ে দিব। সেজন্য আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এই ক্যাটাগরি ভিডিও সবার আগে আপলোড করা হয়ে থাকে। তো আমরা চলে যাচ্ছি আজকের মূল আবেদন। তো আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। এখানে আসার পরে হচ্ছে আপনারা যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। আমরা গুগল ক্রোমে চলে আসলাম। এখানে আসার পরে জাস্ট আপনাকে লিখতে হবে NU admission. তো NU অ্যাডমিশনে লিখে আমরা সার্চ করব। প্রথম যে ওয়েবসাইটটি সাজেস্ট করছে আমরা এই ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে আসার পরে হচ্ছে আমাদেরকে আমরা এখান থেকে অপশনে গেলে আমরা জাস্ট এখান থেকে মাস্টার্স এই অপশনে আমরা ক্লিক করব। মাস্টার্সে ক্লিক করার পরে এখান থেকে আমরা অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করলে আমাদেরকে মূল হোম পেজে নিয়ে যাবে আবেদন করার। মাস্টার্স আবেদনের এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে প্রথমে আপনাকে ডিগ্রি অথবা অনার্স, তো আমরা দেখতে পাচ্ছি ডিগ্রি পাঁচটা উপরে সিলেক্ট করা আছে। তো আমরা এখান থেকে ডিগ্রিটা সিলেক্ট করে জাস্ট এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করব। করার পরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে ডিগ্রির যে রোল নাম্বার, সেই রোল নাম্বারটা সিলেক্ট করতে হবে। তো এখানে বিষয় হচ্ছে মাস্টার্সে ভর্তি যখন ডিগ্রি দিয়ে শুরু হয় তখন এখানে ডিগ্রি অপশনটা থাকে, আর যখন অনার্স দিয়ে ভর্তি শুরু হয় তখন হচ্ছে অনার্স অপশনটা থাকে। সেক্ষেত্রে আপনারা যখনই ভর্তি হবেন তখন হচ্ছে আপনাদের চাহিদা অনুযায়ী এখানে থাকবে। তো এখানে হচ্ছে আপনাকে প্রথমে রোল নাম্বারটি দিতে হবে। তো এরপরে হচ্ছে অনার্স অথবা ডিগ্রি, তো আমরা এখান থেকে তারপর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বারটি দিব। রেজিস্ট্রেশন নাম্বার আর হচ্ছে রোল নাম্বারটি বসিয়ে দিয়ে আমরা পাশের সন এখান থেকে সিলেক্ট করব। যেহেতু কারেন্ট 2022 সনের স্টুডেন্টরা ভর্তি হচ্ছে, অর্থাৎ 2022 সনে যারা পাশ করেছে তাদের অ্যাডমিশন চলছে মাস্টার্সে। তো এখানে আমরা যখন পাসিং ইয়ার ধরবো তখন সাথে সাথে হচ্ছে 2022 সনটা এখানে দেখা যাবে। তো এখান থেকে হচ্ছে আমরা পাশের সনটা সিলেক্ট করে তারপরে হচ্ছে আমাদেরকে নেক্সট অপশনে যেতে হবে। আমরা নেক্সট অপশনে চলে আসলাম। এখানে আসার পরে হচ্ছে আমাদের সকল তথ্যগুলো দেখাবে এবং এই তথ্যগুলো যদি আপনাদের সঠিক হয় তো এখান থেকে আমরা ক্লিক টু চেঞ্জ অপশনে ক্লিক করব। করে হচ্ছে এখানে তারিখটা চেঞ্জ করব। তারিখ চেঞ্জ করে তারপরে হচ্ছে আমরা নেক্সটে যাব। তো আমরা এখান থেকে তারিখটা বসিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে তারিখগুলো বসিয়ে দিবেন। আমরা এখান থেকে জন্ম তারিখটা ঠিক করে জাস্ট এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দেব। করার সাথে সাথে আমরা নেক্সট অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে এই জায়গাটাতে নিয়ে আসবে। এখানে আসার পরে হচ্ছে আমাদের কলেজ সিলেক্ট করতে হবে। সেক্ষেত্রে প্রথমে ডিভিশন, তারপরে হচ্ছে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, এরপরে হচ্ছে আমাদেরকে দিতে হবে কলেজের নাম। তো আমরা এখান থেকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করব। ডিস্ট্রিক্ট সিলেক্ট করে তারপর হচ্ছে কলেজ আমরা দেখতে পাবো। তো আপনার জেলায় যতটা কলেজ থাকবে প্রত্যেকটা কলেজের নাম এখানে চলে আসবে, যেই কলেজগুলোতে মাস্টার্স রয়েছে। তো আমাদের যেহেতু শুধু ভোলা কলেজ, ভোলা জেলার মধ্যে, সেহেতু আমরা এখান থেকে ভোলা অপশনটা সিলেক্ট করব।
ভোলা অপশনটা সিলেক্ট করে তারপর হচ্ছে দেন আমাদেরকে দেখাবে, ডান পাশের অপশনে দেখাবে সাবজেক্টগুলো, কোন কোন সাবজেক্টে আপনি ভর্তি হতে চান। তো এখান থেকে আপনি যে সাবজেক্টে প্রথমে ক্লিক করবেন সেটা হচ্ছে আপনার ফার্স্ট চয়েস, এবং যেটাতে আপনি দ্বিতীয়তে ক্লিক করবেন সেটা হচ্ছে আপনার সেকেন্ড চয়েস। তো আমরা এখান থেকে ম্যানেজমেন্ট দিব। আপনারা চাইলে একটা সাবজেক্ট চুজ করে হচ্ছে আবেদন করতে পারবেন। আর যদি আপনারা আরও কিছু সাবজেক্ট দিতে চান বা যে কটা সাবজেক্ট থাকে সেগুলো দিতে চান তাহলে দিতে পারবেন। সর্বোচ্চ 5টা পর্যন্ত চয়েস দেওয়া যায়, যেটা আমরা জানি। তো এখান থেকে হচ্ছে আমরা চয়েস দিয়ে আমরা নেক্সটে চলে যাব। তো এখান থেকে আমরা ম্যানেজমেন্টটা সিলেক্ট করলাম, তারপর হচ্ছে আমরা এখান থেকে নেক্সটে চলে যাচ্ছি। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি do you want to apply for quota. আপনার যদি কোনো কোটা থাকে তাহলে এখান থেকে ইয়েস অপশনে ক্লিক দিবেন, দিয়ে কোটাটা ধরে দেবেন। আর দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট ডিজাইন কোটা, অর্থাৎ ফ্রিডম ফাইটার রয়েছে, ক্ষুদ্র নিগোষ্ঠী রয়েছে, বিশেষ চাহিদা সম্পন্ন রয়েছে। তো আপনি যেই কোটায় রয়েছেন আপনি সেই কোটাটা সিলেক্ট করবেন। আর যদি না হয় তাহলে এখান থেকে নো অপশনটা সিলেক্ট করবেন। নো অপশন সিলেক্ট করে আপনি জাস্ট এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করে আপনার এখান থেকে ছবিটা আপলোড করতে হবে। তো ছবিটা আপলোড করার জন্য আপনার ছবির সাইজ অবশ্যই থাকতে হবে 150 বাই 120 পিক্সেল। তো ছবিটা দেওয়ার জন্য আপনাকে জাস্ট চুজ ফাইল অপশনে ক্লিক করতে হবে। চুজ ফাইল অপশনে ক্লিক করে আপনার ছবিটা যেখানে রয়েছে ওখান থেকে আপনি ছবিটা সিলেক্ট করে দিলে ছবিটা এখানে চলে আসবে। তবে ছবির সাইজটা আপনারা আগে থেকে করে নিতে হবে, আমরা সাইজটা বলে দিয়েছি। তারপর হচ্ছে আপনার এখান থেকে দিতে হবে আপনার ফোন নাম্বার। আপনার ফোন নাম্বারটি দিতে হবে যে ফোন নাম্বারে ইউনিভার্সিটি কর্তৃপক্ষ আপনার সঙ্গে যোগাযোগ করবে। তো আপনার ছবিটা আমরা আবারও দিয়ে দেখিয়ে দিচ্ছি। চুজ ফাইল অপশনে আপনারা ক্লিক করবেন। চুজ ফাইল অপশনে ক্লিক করে ছবিটার উপরে ডাবল ক্লিক করবেন অথবা ক্লিক করে ওপেনে ক্লিক করলে হয়ে যাবে। তো ছবিটা দেওয়ার পরে আমরা জাস্ট এখান থেকে মোবাইল নাম্বারটি দিয়ে দেব। এই মোবাইল নাম্বারে ইউনিভার্সিটি কর্তৃপক্ষ আপনার সাথে যোগাযোগ করতে পারে, অথবা আপনার কোনো তথ্য জানার থাকলে আপনার কাছ থেকে ইউনিভার্সিটি কর্তৃপক্ষ এই নাম্বারে যোগাযোগ করবে এবং হচ্ছে আপনার জিমেল দিতে হবে, এই জিমেলেও হচ্ছে কর্তৃপক্ষ যোগাযোগ করতে পারে। অতএব আপনারা জিমেল অ্যাড্রেস প্লাস হচ্ছে ফোন নাম্বার দুটাই আপনাকে দিতে হবে। দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে নেক্সট অপশনে যেতে হবে। তো আমরা এখান থেকে নেক্সট অপশনে চলে যাব। নেক্সট অপশনে আসার পরে হচ্ছে এখান থেকে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে অঙ্গীকারনামা আপনারা সম্পূর্ণ পূরণ করবেন। করার পরে হচ্ছে এটাকে জাস্ট পিডিএফ করতে হবে। তবে পিডিএফ ফাইলটি হতে হবে সর্বোচ্চ 200 কেবির মধ্যে, এর উপরে হলে কিন্তু হবে না। সেক্ষেত্রে আপনারা ফটোশপ ব্যবহার করতে পারেন। ফটোশপ ব্যবহার করে এটা রেজুলেশন আপনি যদি কমে নিয়ে আসেন তাহলে হচ্ছে এটা আপনার সাইজ কমে আসবে অটোমেটিকলি। সেখান থেকে পিডিএফ করে আপনারা এখানে আপলোড করবেন। আপলোড করার জন্য জাস্ট এখান থেকে চুজ ফাইল অপশনে ক্লিক করবেন। আমরা এখান থেকে চুজ ফাইল অপশনে ক্লিক করছি। চুজ ফাইল অপশনে ক্লিক করে আপনার যেখানে পিডিএফটা থাকবে ওই পিডিএফটাতে ডাবল ক্লিক করবেন অথবা ক্লিক করে ওপেনে ক্লিক করবেন, এখানে আপলোড হয়ে যাবে। আপলোড হওয়ার সাথে সাথে হচ্ছে এখানে 100% দেখাবে। 100% দেখার সাথে সাথে আপনি বুঝবেন আপনার এটা আপলোড হয়ে গেছে। তো আপলোড করার পরে হচ্ছে আপনি জাস্ট এখান থেকে প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে। তো প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করলে আপনার আবেদনটি সম্পূর্ণ দেখাবে এবং হচ্ছে আপনার তথ্যগুলো দেখাবে। সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে হচ্ছে সাবমিট অ্যাপ্লিকেশন।
তো আমরা সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক দেব, দিয়ে হচ্ছে আমাদের এটাকে সম্পূর্ণ সাবমিট করে দেব। করে দিলে হচ্ছে আমাদের অ্যাপ্লিক্যান্ট কপিটা বের হবে। তো এখানে আসার পর হচ্ছে ডাউনলোড এডমিট কার্ড, তো আমরা এখান থেকে এডমিট কার্ডটি ডাউনলোড করব। তো এডমিট কার্ডটি ডাউনলোড এখানে ক্লিক দিবেন, দেওয়ার সাথে সাথে হচ্ছে ডান পাশে উপরে কিপ চলে আসবে। যদি কিপ আসে তাহলে তো আসলোই, আর যদি না হয় তাহলে সরাসরি ডাউনলোড হয়ে যাবে। যদি কিপ অপশন আসে তাহলে হচ্ছে আপনারা কিপ ক্লিক করবেন, কিপ ক্লিক করার সাথে সাথে হচ্ছে এটা চলে আসবে। এটি হচ্ছে অ্যাপ্লিকেশন কপি, অর্থাৎ মাস্টার্সে ভর্তির আবেদনের এটা হচ্ছে প্রক্রিয়া। তো আপনারা যারা মাস্টার্সের ভর্তি হতে চান, ঘরে বসে আবেদন করতে চান, আপনাদের জন্য এই প্রক্রিয়াটা ফলো করতে পারেন। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।